Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। সকালবেলায় দেখো ক্লিনিংয়ের কাজে লেগে পড়েছি। ওই যে একসাথে সমস্ত কাজবাজ করে নিতে পারি না, অনেকটাই হাঁপিয়ে যাই, সেই জন্য ধাপে ধাপে করেই কিন্তু ক্লিনটা করতে হয়। আর সকালের টাইমটাকেই কিন্তু আমি বেছে নিই, কারণ সকালে যদি আমি কাজগুলো সেরে নিই তাহলে অতটাও আমার পরিশ্রম হয় না। কিন্তু বেলার দিকে যদি কাজ করতে যাই অনেকটাই হাঁপিয়ে যাই। আর এদিকে এত রোদের তাপ, সেই সাথে যেহেতু আমার ঘরটা টিনের, তাই জন্য কিন্তু সমস্ত কাজ বাজ আরও করে নিতে পারি না, অনেকটাই কষ্ট হয়। সেই জন্যই কিন্তু চেষ্টা করি সকালের দিকটাই কাজটা সেরে নেওয়ার। আজকে আর ফ্রিজটাকে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করলাম না, ওই যে কুলিন দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে ফ্রিজ পরিষ্কার করার জন্য যে একটা সফট কাপড় থাকে, ওটাকে জানি কি বলে একদমই ভুলে গেছি। দেখো ওইটা না নিয়ে আসতে একদমই ভুলে গেছিলো, হাজব্যান্ডকে বলেছিলাম ওইটা নিয়ে আসতে, কিন্তু ও একদমই ভুলে গেছিলো। তো যাই হোক, আমি এমনিতেই ঘরে একটা কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম, তবে আমি মনে করি ওই কাপড়টা দিয়ে মুছলেই হয়তো বা অনেকটা ভালো হতো। তো যাই হোক, নেক্সট আমি বলবো ওকে নিয়ে আসতে, আজকে তো মুছে নিয়েছি। আর এদিকে দেখো তারপর চলে আসলাম আমার এই কাঠের র্যাকটাতে। কি হয়েছে বলো তো, সপ্তাহে দুদিন আমি চেষ্টা করি এই র্যাকটাকে একটু ভালো করে পরিষ্কার করে নেওয়ার। তবে শুধুমাত্র এই র্যাকটা না, ঘরে আরও অনেক কিছু আছে, সেগুলোকেও চেষ্টা করি সপ্তাহে দুদিন একটু ভালো করেই পরিষ্কার করে নেওয়ার। কেন বলো তো, এই যে পত্রিকাগুলো এখানটায় পাতানো থাকে, সেই পত্রিকাগুলোর নিচে না আরশোলা অনেকটাই নোংরা করে রাখে। ছোটো ছোটো আরশোলা কিন্তু বাচ্চা দেয়, তারপরে পটি করে রাখে, মানে অনেকটাই খারাপ অবস্থা। তাই জন্য চেষ্টা করি প্রত্যেক সপ্তাহে একদিন ভালো করে ক্লিন করে নেওয়ার। তবে বেশিরভাগই কিন্তু আমি 2 দিন করে করার চেষ্টা করি, যখনই সম্ভব না হয় সেই সপ্তাহে একটা দিনই কিন্তু পরিষ্কার করা হয়ে থাকে। আর যদি মাসে একবার পরিষ্কার করতাম তাহলে তো বুঝতেই পারছো কী অবস্থা হতো। আর আরশোলা তো কিন্তু জায়গা খুঁজে যে একদম নিরিবিলি যেই জায়গাটা পাবে ওখানটায় কিন্তু তারা বাসা বাঁধতে শুরু করে, আর ওখানটায় অনেকটাই নোংরা করে রাখে। এদিকে র্যাকটাকে পরিষ্কার করে যখন কৌটাগুলি রাখতে গেছিলাম তখন গিয়ে দেখি একটা কৌটার মধ্যে চা পাতা ফুরিয়ে গেছে, সেই সাথে একটা বড় কৌটা ছিল, সেটার মধ্যেও কিন্তু চিনিটা একদম ফুরিয়ে গেছিলো। তো যাই হোক, আমি ভাবলাম যে এই কৌটাটার মধ্যে যেহেতু চা পাতা রাখা হয়, সেই জন্য এরকমই কিন্তু সেম একটা কৌটার মধ্যে আমি যদি চিনিটা রেখে দিই তাহলে অনেকটাই ভালো হবে। আর সেক্ষেত্রে ওই আগে যে বড় কৌটাটার মধ্যে চিনি রাখতাম সেটার মধ্যে চিনিটা একদম কমে গেছিলো, আর কৌটাটাকে ধোয়ার প্রয়োজন ছিল, সেই জন্য এদিকে ছোট্ট শিশিটার মধ্যে আমি চিনিটা ঢেলে নিয়েছি। আর এখন আমি বড় কৌটাটাকে ধুয়ে নিতে পারবো, তাহলে আরেকদিন যখন চিনি আনবে রেশন থেকে তখন আমি বড় কৌটাটার মধ্যে চিনিটা রেখে দিতে পারবো। তো যাই হোক, এদিকে সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দেখো এই যে আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলা, সেগুলোকেও কিন্তু পরিষ্কার করে রাখতে হয়, কারণ এগুলোর মধ্যে না অনেকটাই নোংরা হয়ে যায় কিছুদিন পর পর। যেহেতু এগুলো হোয়াইট কালার, সেই জন্য কিন্তু নোংরাটা আরও বেশি কিন্তু দূর থেকেও কিন্তু বোঝা যায়, সেই জন্য মাঝে মধ্যেই কিন্তু এগুলোকে একটু সাবান জল দিয়ে মুছে নিতে হয়। শত অভ্যেসের মধ্যে এই যে আমার আরেকটা বাজে অভ্যেস, সেটা হয়েছে কি, আমি যখনই ঘর ক্লিন করতে যাই তখনই মনে পড়ে যে এই কৌটা খালি, ওই কৌটা খালি। তো সেক্ষেত্রে আজকেও যখন এই র্যাকটাকে গুছাচ্ছিলাম তখন দেখি ওই যে চা পাতা ফুরিয়ে গেছে, সেই সাথে চিনিটাও তো আমি আবার নতুন করে একটা কৌটার মধ্যে রেখে দিয়েছি। আর হঠাৎই চোখে পড়লো আমার এদিকে তেলটাও ফুরিয়ে গেছে, তো সেই জন্য আবার নতুন করে তেলটা শিশিটার মধ্যে নিয়ে নিলাম, তারপর আবার জায়গা মতো রেখে দিয়েছি। তো দেখো র্যাকটা গুছানোর পর কতটা সুন্দর হয়েছে, সেই সাথে ইন্ডাকশনটাকেও কিন্তু ভালো করে মুছে নিয়েছিলাম। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কিনা জানি না, আগে আমার ইন্ডাকশনের প্লাগটা নিচের পয়েন্টটাতে লাগানো হতো, কিন্তু আজকে আমি কিন্তু আর নিচের পয়েন্টটাতে একদমই লাগাইনি, উপরের পয়েন্টে লাগিয়েছি। কী হয়েছে বলো তো, কিছুদিন আগে আমার ইন্ডাকশনের প্লাগটা আবার কিন্তু জ্বলে গিয়েছিল ভিতরে, সেই জন্য আবার নতুন করে প্লাগ পয়েন্ট নিয়ে আসতে হয়েছিল, সেটা কিন্তু আবার লাগাতে হয়েছিল। তো এখন নিচেরটা দিয়ে আর কোনো কাজ করা হয় না, জ্বলে গেছিলো ভিতরটা, তাই উপরে নতুন করে আবার লাগানো হয়েছে। তো এদিকে দেখো সমস্ত কাজ বাজ শেষ করে সমস্ত ঘর কিন্তু গুছিয়ে নিয়েছি। তারপর এই যে একটু গরম জল করে নিয়েছি ছেলের জন্য, আমার জন্য। ছেলে তো আজকে স্কুলে যায়নি সেই জন্য। তারপর ছেলের জন্য দুধ বিস্কিট নিয়ে নিয়েছি, সেই সাথে আমার জন্য একটু চা বসিয়ে দিয়েছি। তো তার আগে হাজব্যান্ডকে টিফিন দিয়ে দিয়েছিলাম, সেই সাথে হাজব্যান্ডকে ভাতও দিয়ে দিয়েছিলাম। তো এখন শুধু আমরা মা ছেলে বাড়িতে টিফিন করছি। প্রথমে তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়েছি, তারপর এই যে টিফিন করছি। কিন্তু রান্নাঘর পরিষ্কার করার আগেই হাজব্যান্ডকে টিফিন দিয়ে দিয়েছিলাম, তারপরে হাজব্যান্ডকে ভাতও দিয়ে দিয়েছিলাম।
আর এমনিতেও রান্নাঘরটা যেহেতু একটু বেশি তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, সেই জন্য কিন্তু একটু বেশি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে টাকা পয়সার প্রয়োজন হয় না, প্রয়োজন শুধু একটু যত্ন আর একটু ভালোবাসা আর একটু পরিশ্রমের। তো সেই ক্ষেত্রে আমি আবার কৃপণতা করি না, একটু ভালোবাসার যত্ন দিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু পরিপাটি করে রাখার চেষ্টা করি। হতে পারে আমার রান্নাঘরটা ভাঙা টিনের জং পড়া, কিন্তু গুছিয়ে যখন রাখি তখন কিন্তু মনটা সত্যিই জুড়ে যায়, অনেক ভালো লাগে। বাইরের দিকটা দেখতে হয়তো বা সুন্দর না, কিন্তু ভিতরের দিকটা কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে একদম পরিপাটি করে রাখি, ঠিক যেন মডুলার কিচেনের মতো। তবে আমি জানি আমার কিচেনটা মডুলার কিচেন না, কিন্তু তারপরেও বলে থাকি অনেকটাই ভালো লাগে যে আমার কিচেনটাকে মডুলার কিচেন বলতে, সেই জন্য বলে থাকি যে আমার কিচেনটা ভাঙাচোরা মডুলার কিচেন। তো এই যে ভাঙাচোরা মডুলার কিচেনের সাজানো গুছানোর ব্যাপারটা, সেক্ষেত্রে কিন্তু কোনো টাকা পয়সার দরকার নেই, দরকার শুধুমাত্র একটু মন মানসিকতার যত্ন আর ভালোবাসার। মন মানসিকতা থাকলে তবে ওই যে টুকিটাকি আমি জিনিসপত্র কেনাকাটা করি মাসে 2 থেকে 3 বার, সেটাও কিন্তু কেনাকাটা করতে লাগে না। যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বা পরিপাটি রাখার চেষ্টা করা যায় তাহলে জিনিসপত্রও লাগে না, এমনিতেই কিন্তু গুছিয়ে গাছিয়ে সুন্দর পরিপাটি করে রাখা যায়। তবে আগে আমার টিনের রান্নাঘরটা ছিল বেড়ার, তবে তখনও কিন্তু আমি রান্নাঘরটাকে গুছিয়ে রাখতাম। তখন ছিল আমার রান্নাঘরে মাটির চুলা, ফাইভ চুলা বলতে পারো। তো ফাইভ চুলাটাকেই যখন আমি একটু লেপে পুছে সুন্দর করে রাখতাম না, অনেক ভালো লাগতো দেখতে। তো সেই সময় থেকেই কিন্তু রান্নাঘর গুছানোর একটা নেশা আমার মধ্যে থাকতো। তখন থেকেই কিন্তু যখন আমার রান্নাঘরটা মাটির ছিল তখন থেকেই কিন্তু লেপা মোছা করে সুন্দর করে রাখা যে একটা নেশা, সেই নেশাটা কিন্তু এখনও আছে। হয়তোবা এখন ঘরটা মাটির না, মাটির না বলতে ভুল হবে, আমার রান্নাঘরটা কিন্তু মাটিরই। তবে ওই মাটির রান্নাঘরটার মধ্যেই ফ্লোর ম্যাট পাতিয়ে নিয়েছি, সেই জন্য আর এখন লেপা মোছা করতে হয় না, একটু মুছে নিলেই চলে। তো এইদিকে যে আজকে আমার রান্নাঘরটাকে ক্লিন করেছি, সমস্ত রান্নাঘর কিন্তু একদমই ক্লিন করা হয়নি, যেহেতু শরীর খারাপের জন্য আমি সমস্ত রান্নাঘর একদিনে পরিষ্কার করতে পারি না, সেই জন্য কিন্তু ধাপে ধাপে পরিষ্কার করি আর ধাপে ধাপেই কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। সেই জন্য সপ্তাহের 2 থেকে 3 দিন আমি যখনই একটু ডিপলি ক্লিন করার চেষ্টা করি তখন কিন্তু আমি এই যে সকালের টাইমটাকেই বেছে নিই। কেন বেছে নিই? সকালে তো একটু পরিশ্রমটাও কম হয় আর কিন্তু সময়ও ধরা বাঁধা থাকে। আমি আধ ঘন্টা হাতে নিয়েই কিন্তু কাজটা করি, আধ ঘন্টার ভিতরে যতটুকু কাজ করতে পারি ব্যাস ওইটুকুই।
এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি উঠান বাড়ি ঝাড় দিয়েছি, কাপড় ছিল কিছু সেগুলো ধুয়ে নিয়েছি। সেই সাথে দেখো অনেকগুলো সুপারি পড়েছিল গাছের নিচে, যেগুলোকে আমি প্রত্যেক দিনই কিন্তু গাছের তল থেকে কুড়িয়ে নিয়ে এসে এই যে শুকিয়ে নিয়ে রাখি। এদিকে তো আমার পান খাওয়া হয় না, কিন্তু সুপারিগুলো তো নষ্ট করতে ভালো লাগে না, যেহেতু অনেক দাম সুপারির, সেই জন্য কিন্তু একটা সুপারিও আমি নষ্ট করি না, এইভাবে করে কিন্তু প্রত্যেক দিন শুকিয়ে রাখি। আর এদিকে রোদের তেজ দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না, ঘরের আমসত্ত্বগুলোকে বার করে দিয়েছি। আর বার করতে গিয়ে দেখি অনেকটাই নষ্টর মতো হয়ে যাচ্ছিলো, সেই জন্য এই পাত্রটা থেকে অন্য পাত্রে দিয়ে দিলাম। আর এদিকে বাড়ি থেকে লঙ্কা নিয়ে এসেছিলাম, লঙ্কা গুঁড়ো করবো বলে গ্রাইন্ড করব, সেই জন্য লঙ্কাগুলোকে কিন্তু প্রত্যেক দিন রোদে দিচ্ছিলাম। মুচমুচে হয়ে গেলেই ব্যাস গ্রাইন্ড করে নেব। এদিকে তারপর স্নান টান সেরে ঠাকুর ঘরে চলে আসলাম, পুজো দিয়ে গিয়ে রান্নাবান্নাটা করা হবে, আবার টিউশনটাও সারতে হবে, সেই জন্য কিন্তু আরও সকাল করে ঘুম থেকে উঠতে হয়, না হলে কিন্তু আর ওই যে চটজলদি সমস্ত কাজবাজ শেষ করতে পারি না। এদিকে রান্নাবান্নাটাও করতে হবে, সেই সাথে স্টুডেন্টও আসবে, ওকেও পড়াতে হবে, তো অনেক চাপ মাথার মধ্যে। তো যাই হোক, এদিকে সমস্ত কাজবাজ সময় মতো করে নিয়েছিলাম, আর সমস্ত কাজবাজও করে নিয়েছি, শেষ করেছিলাম। তারপর বিকেলবেলা কিন্তু আমার একটা পার্সেল এসেছিলো, তো পার্সেলটা গিয়ে নিয়ে আসলাম। আর পার্সেলটার মধ্যে কী এসেছে বলো তো? ওই যে আমার কিচেনের জিনিস, নতুন করে আরেকটা জিনিস নিয়ে এসেছি, তবে আমি বলবো না কী এনেছি, তোমাদেরকে কিন্তু একেবারে দেখিয়ে দেবো কী এনেছি। এই যে পার্সেলের প্যাকেটটা দেখো, দেখতে মনে হচ্ছে কি কত পুরানো একটা প্যাকেট, কোথা থেকে যে তুলে নিয়ে আসলো বুঝতেই পারছিলাম না, সেটাকে একটু ভালো করে লক্ষ্য করছিলাম। তবে প্যাকেটটা যেমনই হোক না কেন ভিতরের জিনিসটা ভালো হলেই হলো। আর এই জিনিসটাও আমার জংধরা টিনের কিচেনের জন্যই। প্রত্যেক সপ্তাহে এইভাবে কিন্তু আমি ছোটো ছোটো জিনিস কেনাকাটা করি, আর সেটা কিন্তু আমার একটা শখই বলতে পারো। নিম্ন মধ্যবিত্ত ঘরের বউ হয়েও কিন্তু এই ছোটো ছোটো শখগুলো আমি পূরণ করে থাকি। তাহলে আজকে আসি, আবার দেখা হবে কালকে। টাটা।